পশ্চিম বর্ধমান জেলার বিজেপি প্রাক্তন বনাম নব্য নেতাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে উত্তেজনা দুর্গাপুরের পাণ্ডবেশ্বরে। ঘটনায় গুরুতর আহত হয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি পাণ্ডবেশ্বর ব্লকের কনভেনার রূপক পাঁজা। জিতেন্দ্র তিওয়ারি অনুগামীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের থানায়। শুক্রবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন বিজেপির পাণ্ডবেশ্বরের কনভেনার রূপক পাঁজা জিতেন্দ্র তিওয়ারির অনুগামীদের বিরুদ্ধে সোচ্চার হয়ে অভিযোগের সুরে জানান।
গতকাল রাত্রে আমরা গেছিলাম একটা আমাদের পার্টি অফিস ভাঙচুর করা হয়েছিল, যদিও আমাদের পার্টি অফিস নয় ওটা, ওটারও প্রুফ আমি আপনাকে দিয়ে দেবো, আমাদের রেকর্ডিং আছে। আমরা কয়েকদিন আগে ওখানে একটা প্রোগ্রাম করি মন্ডল প্রেসিডেন্টের নেতৃত্বে। তো আমরা চাবি চেয়েছিলাম, তো বলা হয়েছিল আমাদের এখানে অন্য সংগঠন চলে, চাবি আমরা দেবো না। তো ওটা আমাদের পার্টি অফিস নয়। পরে আমরা জানতে পারি ওই পার্টি অফিসে রাত একটা দুটো দুটো পর্যন্ত মদের ঠ্যাক, গাঁজার ঠ্যাক চলে এবং ওইখান থেকে তিওয়ারিজির নেতৃত্বে কালেকশন হয় বালি আর পাথরের। তো যেহেতু মন্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয় কয়েকদিন আগে, তো ওরা ভেবেছিল যে আমি চেঞ্জ করেছি, তো আমার হাতে জেলা প্রেসিডেন্ট চেঞ্জ করেছে। ওদের রাগটা আমার উপরেই ছিল। এর আগেও আমার উপর একবার হামলা করিয়েছিল তিওয়ারিজি। আমি জেলার নেতৃত্বের নির্দেশেই আমি চুপচাপ ছিলাম, কিন্তু এবারে জেলা প্রেসিডেন্টের সামনেই ঘটনাটা ঘটেছে। দশ বারো জন ওরা আমাকে হঠাৎ হামলা, পুরো পুরো টার্গেটটাই আমার ছিল, কারণ আমি প্রথম দিন থেকেই তিওয়ারিজির দলবিরোধী কাজগুলোকে জেলার সামনে এবং রাজ্যের সামনে তুলে ধরেছি। আমি প্রত্যেকবার আমার একটাই কথা বলার যে আপনাকে কাজ করতে গেলে সংগঠনকে নিয়ে চলতে হবে। আপনি এইভাবে নিজের মতো করে, আমি বিজেপি ভারতীয় বিধানসভার কনভেনার,
আপনি তো বিজেপি করেন, তো জিতেন্দ্র তিওয়ারিও তো বিজেপি নেতা।
উনি বিজেপিতে এসছেন, কিন্তু এখনো পর্যন্ত ওই মানসিকতা তৃণমূলের উনি ছাড় ছেড়ে উঠতে পারেননি। দাদাগিরি, এরা গুন্ডা। আমরা তৃণমূল একটা ক্যান্সার রোগকে ভারতীয় জনতা পার্টিতে পাঠিয়েছে, পাণ্ডবেশ্বরটাকে ক্যান্সারে জর্জরিত করে দিয়েছে তৃণমূল, ওই ক্যান্সার পেশেন্টটাকে পাঠিয়ে আমাদের দলের মধ্যে। উনি একটা বিমারি, উনি একটা রোগ, যিনি তৃণমূল দলটাকেও শেষ করেছিলেন দায়িত্ব নিয়ে, এখন বর্তমানে ভারতীয় জনতা পার্টিকে পাণ্ডবেশ্বরকে শেষ করছেন দায়িত্ব নিয়ে। উনি কয়েকদিন আগে আমার বাড়িতে লোকও পাঠিয়েছিলেন সকাল সাতটার সময়। উমেশ মিশ্রা কি জন্য আমার বাড়ি এসেছিল, যে আমাকে জীবনে ফোন করে না, আমাকে ধমকাতে এসেছিল যে মন্ডল প্রেসিডেন্ট চেঞ্জ করা যাবে না, নাহলে কিন্তু পরিস্থিতি খারাপ হবে। বাইশ তারিখ সকাল সাতটায়, যে লোক আমাকে কোনোদিন ফোন করে না, উমেশ মিশ্রা কার লোক?
নিয়ে কালকে আপনাকে মারধর কালকে আপনাকে মারধর করে।
জিতেন্দ্র তিওয়ারির লোক। আমাকে হঠাৎ করে আমাকে আক্রমণ করে পেছন দিক থেকে লাঠি দিয়ে, আমার পিছনে ল্যাপটপ ছিল বলে পিঠে লাগেনি, ডান্ডাটা মাথায় লেগেছে, আমার দুবার বমিও হয়েছে।
এদিন হাসপাতাল চত্বরে দাঁড়িয়ে বিজেপির আসানসোল জেলা যুব ভাইস প্রেসিডেন্ট পলাশ রায়চৌধুরী বলেন,
এখানে একটা সনাতনী সেনা বলে আসানসোলে গড়ে উঠেছে। সেই সনাতনী সেনার উদ্দেশ্য হলো যারা বিজেপি থেকে পদ পাচ্ছে না তাদেরকে সনাতনী সেনাতে জয়েন করানো হচ্ছে এবং নিজস্ব একটা লবি বা গোষ্ঠী তৈরি করা হচ্ছে এবং বিজেপিকে শেষ করার চক্রান্ত চলছে। আমরা জানি যে কার নেতৃত্বে চক্রান্ত চলছে, সে উপর নেতৃত্ব আমাদের জানেন, তার যথাযথ ব্যবস্থাও নেবেন। এবং আমাদের মাননীয় রূপক পাঁজার উপর অযাচিতভাবে একসঙ্গে বেশ কয়েকজন মিলে রড লাঠি নিয়ে তারা আক্রমণ করে। এর মূল কারণ হলো যে ওখান থেকে এখনো পর্যন্ত বিগত যে এমএলএ ছিলেন প্রাক্তন, এখন বর্তমানে বিজেপিতে আছে, তিনি ওখান থেকে তোলা তুলছেন। এই তোলা তুলতে রূপক পাঁজার নেতৃত্বে বাধা সৃষ্টি হচ্ছে, কারণ বিজেপি একটা সর্বভারতীয় দল, মোদিজির নেতৃত্বে দুর্নীতি মুক্ত করব এই আশায় আমরা বুক মানে আমরা জোর হয়েছি এবং আমরা এখানে পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতি শেষ করব। সেই শেষ করার শেষ করার জন্য আমাদের এখানে কিছু যারা তৃণমূল থেকে এসছে বিজেপি, তারা এখনো পর্যন্ত তাদের নিজের আদব কায়দা এখনো ভুলতে পারছে না এবং বিজেপির আদর্শ তারা এখনো পর্যন্ত জানতে পারেনি। অতএব তারা এখনো পর্যন্ত বেনামে দুর্নীতি করে যাচ্ছে এবং কিছু লোক মারফত সেখান থেকে বালি, কয়লা, লোহা সমস্ত কিছু তোলা তুলছে। আমরা জানি কিছুদিন আগে রাতের অন্ধকারে, আপনারা হয়তো জেনে থাকবেন মিডিয়া মারফত, যে ওখানে বাইলা বালি গাড়ি বন্ধ করা হয়। বালি গাড়ি বন্ধ করার পর সকালে যেয়ে দেখি বালি গাড়ি উঠে গেছে, একটা নিজেদের মধ্যে ফয়সালা হয়ে গেছে, সেটাও আমরা জানি। অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে কালো টাকা যে উৎস উঠছে এবং আমাদেরই আমাদেরই এক শ্রেণীর লোক সেখান থেকে তোলা তুলছে, সেই তোলা তোলার বন্ধের বিরুদ্ধে আমাদের যে লড়াই আগামী দিনও থাকবে। আমরা চাই যে সিবিআই যখন তদন্ত করছে তখন যেই দোষী হোক তাকে তদন্ত করে উচিত সাক্ষাৎ শাস্তি দেওয়া হোক, তাতে আমার দলে হোক বা তৃণমূল হোক, সিপিএম হোক, যে দলেরই হোক।
বলছি, থানায় অভিযোগ জানিয়েছেন তাদের নামে?
থানায় আমরা অভিযোগ জানিয়েছি কাল রাত্রেই।
অপরদিকে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে এদিন মুখ খুলতে গিয়ে তৃণমূল কংগ্রেসের পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
যে রূপক পাঁজা উনি হসপিটালে ভর্তি হয়েছেন, ওনার স্ত্রী জেলা পরিষদে আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লক থেকে ভোটে দাঁড়িয়েছিলেন। এবং রূপক আমি তো লোকাল হিসেবে দীর্ঘদিন ধরে চিনি যে লোকাল ছেলে, কাজের ছেলে। তো এটা হলো যে নব্য আর পুরাতন এদের লড়াই, বিজেপিতে এই লড়াই বেঁধে উঠেছে। এবং যারা তোলাবাজি, মূলত তোলাবাজি তোলা নিয়েই ঝামেলাটা, সেই তোলাবাজি তোলাকে কেন্দ্র করে আজ একজন পুরনো বিজেপি মার খেলো, এটা খুব দুঃখের কথা। আমি বিজেপিদের বলবো যে যারা তৃণমূল থেকে বিতাড়িত, হ্যাঁ, যারা ওখানে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে, তাদের সম্বন্ধে সাবধান থাকুন এবং প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন। যারা বিজেপি করেন তাদেরকে বলবো প্রতিবাদ করুন। এ তোলা তোলার লড়াই।
পুরো ঘটনায় জিতেন্দ্র তিওয়ারি অনুগামীদের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। Bureau report, the E paper digital.
সবুজ সকাল সোনালি বিকেল, চাই না চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়। স্বপ্ন কুয়াশা হৃদয়ে ধোঁয়াশা, চাই না চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়।